নত হলে যদি সম্পর্ক ভালো হয় তো নত হও, নত হলে যদি সম্পর্ক সুমধুর হয়, মিষ্টি হয়, গভীর হয়, তাহলে নত হও। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, বারবার নিজেকে নত করে এটা যেন সহ্য করা যায় না। বারবার নত হওয়া থেকে সাবধান হন, নিজেকে আর বলি দেবেন না। একটা পথে তোমাকে থামতেই হবে। বারবার নত হলে নিজের আত্মসম্মানে আঘাত লাগবে, তাই বারবার নত হবে না। কারণ ভালোবাসা বুকে, মানুষের বুকে থাকে, পায়ে নয়। এটা মনে রাখবেন বন্ধুরা। হ্যাঁ, সম্পর্ককে টিকিয়ে থাকাতে চায় কে না জানেন, বর্তমানে দম্পতিদের মধ্যে প্রায়ই একটা না একটা সমস্যা দেখা যায়। এতে দেখা যাচ্ছে একজনকে নত স্বীকার করতে হচ্ছে। নত হতে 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 একেবারে শেষ সীমানায় আপনাকে পৌঁছে দিচ্ছে, আর সেখানে আর জায়গা থাকে না। বারবার নত হতে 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 আপনাকে একদম মূল্যহীন করে তুলছে। তার তার কাছে তো অবশ্যই, তার ফ্যামিলির কাছে, তার গোটা গ্রামের লোকের কাছে, পাড়ার লোকের কাছে একদম আপনাকে যাচ্ছে তাই করে তুলছে, একদম মূল্যহীন হয়ে অসহায় করে ফেলছেন আপনাকে। দেখছেন আপনাকে আগে কত মূল্য ছিল, কিন্তু বর্তমানে আপনার সেই মূল্য একদম শেষ হয়ে গেছে। কোথায় মূল্য আপনার? নত স্বীকারে? হ্যাঁ, সম্পর্ক ভালো এবং গভীরতার জন্য আপনি নত হন, কিন্তু সবসময় নিজেকে নত করা যাবেন না, এর থেকে বিরত থাকেন। কারণ অতিরিক্ত নত হলে সামান্য বিষয়ে সে তোমার উপরে মাথায় উঠে যাবে এবং আবার আপনাকে নত স্বীকার করাতে সে জানে। সে জানে যে চড়া হলে, রাগ হলে সম্পর্ক বাঁচাতে দায়িত্ব আপনার, তাই আপনার উপরে সে চড়াও হবে এবং আপনাকে নত স্বীকার করাতে চায় সে, এটা ভাবে সে। জানান জানে যে সম্পর্ককে আপনি বেশি মূল্য দেন, সেই জন্য আপনাকে নত স্বীকার করতেই হবে। কিন্তু সম্পর্কের আড়ালে যে একটা অন্যরকম হাসি হাসছে, সেটা তো সেটা তো আপনাকে জানতেই হবে বন্ধুরা। সবসময় নত স্বীকার করা যাবে না। নিজের আধিপত্য, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নত স্বীকার করা যাবে না। নিজেকে একটু অন্যরকমভাবে সাজান, নিজেকে একটু অন্যরকম মুডে আনুন, দেখবেন নত স্বীকার করে করে কিছু কাজ হচ্ছে না, শুধু কেবলই নত স্বীকার করতে হচ্ছে সম্পর্কটাকে বাঁচানোর জন্য। এবার একটু অন্যরকম ভাবনা চিন্তা করুন।
কারণ বারবার নত হলে নিজের আর কিছু অবশিষ্ট থাকে না, সব শেষ হয়ে যায়। তাই নিজে কিছু একটু ভাবুন এবং ভাবুন ভালোবাসা কোথায়? ভালোবাসা তো বুকে। হ্যাঁ, ভালোবাসা মানুষের বুকের মধ্যে থাকে। এ বুকের মধ্যে ভালোবাসা কেন আমি পায়ে নিয়ে যাব? পায়ের তলায় কারো ভালোবাসা থাকে কি? এটা তো অন্যরকম কথাবার্তা, তাই না? তাই ভালোবাসা, প্রকৃত ভালোবাসা পেতে গেলে মানুষের হৃদয়ে বসবাস করতে হবে, হৃদয়কে টানতে হবে, অনুধাবন করতে হবে, ফিলিংস আনতে হবে। তারপরে সেই প্রকৃত ভালোবাসা আপনাকে টেনে নিয়ে যাবে। শুধু শুধু ভুল করবেন না, এই ভুলের ফল আপনাকে পরে দিতে হবে যদি আপনি সবসময় নত স্বীকার করেন। তাই ভালোবেসে সুন্দর করে তাকে বুঝিয়ে সুন্দর পথে প্রবাহিত করুন, সুন্দর পথে আনুন, দেখবেন আপনাদের সম্পর্ক সুমধুর, গভীর, নিবিড় হয়ে গেছে। শুধু শুধু আত্মসমর্পণ করে কেউ জিততে পারেনি এই পৃথিবীতে। কেমন বন্ধুরা? তো আজ এই ছোট্ট একটা দিক আপনাদের সাথে উদ্ঘাটন করলাম। কেমন লাগলো বন্ধুরা? সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য যে টিপস দিলাম, আপনাদের যদি ভালো লাগে আরও একবার শোনেন এবং সবাইকে শোনান। কেমন?